আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি নূরজাহান বন্যা। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে জুলাই গণঅভ্যুত্থানের পুনর্জাগরণ বর্ষপূর্তি উপলক্ষে নারীদের বিশেষ অবদান স্মরণে জুলাই উইমেন্স ডে উদযাপন করা হয়েছে। এ উপলক্ষে আজ বিশ্ববিদ্যালয়ের প্যারিস রোড থেকে শুরু হয় এক বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রাটি বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে সিনেট ভবনের সামনে এসে মিলিত হয়। শোভাযাত্রা শেষে সিনেট ভবনে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথির বক্তব্য রাখেন রাজশাহী বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর সালেহ হাসান নকিব। এ সময় তিনি বলেন, শিক্ষার্থী ও সাধারণ মানুষের মাঝে আওয়ামী লীগ সরকারের অত্যাচার নিপীড়ন থেকে মুক্তির জন্য তীব্র আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল। এ কারণে জুলাই আন্দোলনে শিক্ষার্থীদের নেতৃত্বে সকল শ্রেণী ও পেশার মানুষ অংশগ্রহণ করেন। এই গণঅভ্যুত্থানের অন্যতম অংশীদার নারীরাও। এই আন্দোলনে নারীদের জন্য এত সহজ পথ ছিল না, তবুও সকল বাধা বিপত্তি অতিক্রম করে তারা রাজপথে সাহসী ভূমিকা রেখেছিলেন। নওগাঁ সরকারি বশির উদ্দিন মেমোরিয়াল কোঅপারেটিভ মহিলা কলেজে জুলাই আন্দোলনে নারী শক্তি শিরোনামে আলোচনা সভা ও তথ্যচিত্র প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। আজ কলেজের সম্মেলন কক্ষে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। অনুষ্ঠানে আলোচকগণ দু হাজার চব্বিশ সালের জুলাই আন্দোলনে নারী শক্তির অবদান তুলে ধরেন এবং তথ্যচিত্র প্রদর্শন করা হয়। কলেজের অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ আবুল কালাম আজাদের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক শিক্ষা ও আইসিটি সাদিয়া আফরিন ও অন্যান্য শিক্ষকগণ বক্তব্য প্রদান করেন। দু হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে নাটোরে গুরুতর আহতদের মধ্যে অন্যতম আবু জাহিদ রাহি। সারা শরীরে বিদ্ধ চারশো স্প্লিন্টার নিয়ে এখনও যন্ত্রণায় কাতর এই জুলাই যোদ্ধা। এ নিয়ে এখন শুনুন আমাদের নাটোর জেলা সংবাদদাতার একটি বিশেষ প্রতিবেদন।
দুই হাজার চব্বিশের জুলাই গণ অভ্যুত্থানে নাটোরে গুরুতর আহতদের মধ্যে অন্যতম আবু জাহিদ রাহি। সারা শরীরে বিদ্ধ চারশো স্প্লিন্টার নিয়ে এখনও যন্ত্রণায় কাতর আবু জাহিদ রাহি বলেন,
এলাকায় আমরা আন্দোলন করার চেষ্টা করি। তো আমাদের আন্দোলন প্রথমে শান্তিপূর্ণই ছিল, আমরা কোন রকমের পিকেটিং বা কোন রকমের আক্রমণের ভিতরে যাইনি। তো শান্তিপূর্ণ থাকা অবস্থায় ছাত্রলীগ, আওয়ামী লীগের সন্ত্রাসীরা সাথে পুলিশ বাহিনী, তারা আমাদের উপরে এক সময় পিকেটিং শুরু করে। টিয়ার শেল, ফাঁকা গুলি, ছড়া গুলি, বিভিন্ন রকমের আমাদের প্রতিরোধ করার চেষ্টা করে। কিন্তু এক সময় যখন আমাদের ভিতর থেকেও এই আক্রমণ প্রতিরোধের চেষ্টা করা হয়, তখন তারা আমাদের উপরে সরাসরি পুলিশের পক্ষ থেকে গুলি চালানো হয়। পুলিশ আমাকেও গুলি করছে, প্রায় চারশো ছড়া গুলি আমার শরীরে এখনো পর্যন্ত আছে। আমি গুলিবিদ্ধ হওয়ার পরে অচেতন হয়ে যাই এবং আমার সহযোদ্ধারা আমাকে নাটোর সদর হসপিটালে নিতে সক্ষম হয়। কিন্তু সেখানে কোনো রকমের চিকিৎসা না পাওয়ার কারণে সেখান থেকে রেফার করে আমাকে রাজশাহী মেডিকেল কলেজে প্রাথমিক চিকিৎসার জন্য পাঠানো হয়। সেখানে যে প্রাথমিক চিকিৎসা হয়েছে, প্রাথমিক চিকিৎসার পরে এই পর্যন্ত আমার কোনো ধরনের চিকিৎসা আর হয়নি। সিএমএইচ এ আমি যে ডাক্তার দেখানো হয়েছে সেখানেও ডাক্তার বলছে যে উন্নত চিকিৎসা বাংলাদেশে সম্ভব না, এটার জন্য বাহিরে যেতে হবে। এক বছর হয়ে যাচ্ছে প্রায়, আমরা এখনো পর্যন্ত যাদের চিকিৎসার দরকার তারা ঠিক মতো চিকিৎসা পাচ্ছি না।
ইতোমধ্যে জুলাই যোদ্ধাদের চিকিৎসা সুবিধা নিশ্চিত করতে সরকার হেলথ কার্ড প্রদান করেছে। জেলা প্রশাসক আসমা শাহীন বললেন,
দুই হাজার চব্বিশ সালের জুলাই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থানে নাটোর জেলায় একাশি জন আহত এবং আট জন শহীদ হয়েছেন এবং এ বিষয়ে যে তালিকা প্রস্তুত করা হয়েছে ইতিমধ্যে আহত এবং নিহতের পরিবারের সব রকমের সহায়তা করার জন্য জেলা প্রশাসন নাটোর সহযোগিতা করে যাবে। যে আহত হয়েছে তাদের চিকিৎসা দ্রুত আরোগ্য লাভের জন্য আমরা সর্বত চেষ্টা করব।
জুলাই গণ অভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে নাটোরবাসীর প্রত্যাশা, জুলাই যোদ্ধাদের কার্যকরী উন্নত চিকিৎসায় সরকার সব রকমের পদক্ষেপ গ্রহণ করবে। ফারাজি আহমদ রফিক বাবন, নাটোর জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
সিরাজগঞ্জে চৌহালির যমুনা নদী থেকে বালু বহনকারী লাইটার জাহাজের শ্রমিকদের আটক করে প্রাথমিকভাবে সতর্ক করে মুচলেকায় ছেড়ে দেওয়া হয়েছে। এ সময় সরকারি নির্দেশনা অমান্য করায় সতর্কতামূলকভাবে আট হাজার পাঁচশো টাকা জরিমানা করা হয়। গতরাতে এ অভিযান পরিচালনা করেন উপজেলা প্রশাসন টাস্ক ফোর্স। উপজেলা প্রশাসন সূত্রে জানা যায়, ভাঙন কবলিত সিরাজগঞ্জের চৌহালি উপজেলার যমুনা নদীতে দীর্ঘদিন যাবৎ তীর ঘেঁষে বালু বহনকারী অবৈধ বালহেড চলাচলের ফলে যমুনার তীরে তীব্র ভাঙন দেখা দেয়। ভাঙন সৃষ্টি বন্ধে গতরাতে চৌহালির যমুনা নদীতে টাস্ক ফোর্সের যৌথ অভিযানে বালু বহনকারী লাইটার জাহাজের শ্রমিকদের আটক করা হয়। পরে মানবিক বিবেচনায় প্রাথমিকভাবে সতর্ক করে তাদের মুচলেকায় ছেড়ে দেওয়া হয়। এছাড়াও সতেরোটি লাইটার জাহাজের শ্রমিকদের সরকারি নির্দেশনা অমান্য করায় সতর্কতামূলকভাবে আট হাজার পাঁচশো টাকা জরিমানা করা হয়। চৌহালি উপজেলা নির্বাহী অফিসার ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মুস্তাফিজুর রহমান বলেন, যমুনা নদীর তীর রক্ষা ও অবৈধভাবে বালু উত্তোলন বন্ধ করতে এবং তীরবর্তী এলাকার পরিবেশ রক্ষার জন্য এই ধরনের অভিযান পরিচালনা অব্যাহত থাকবে। সবশেষে আবহাওয়া। আজ দুপুর দুইটায় রাজশাহীতে তাপমাত্রা ছিল তিরিশ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ছিয়াত্তর শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ছটা সাতান্ন মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ বিকেল চারটা পাঁচ মিনিটে।